একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সে মন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধূ সুন্দরী। একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটা।
শুভ সকাল বন্ধুরা, আমি তাপসী, আমার আরও একটি ব্লগে তোমাদের জানাই স্বাগতম। তো কেমন আছো তোমরা বলো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ মঙ্গলবার, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে পুজো হবে, তার জন্য আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই চলো। এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, ভোগ লাগাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার প্রসাদ নিয়ে নিব। আর আমার এই ব্লগটি তোমরা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো এখন আমি চলে এসেছি নিচের ঘরে, আর নিচের ঘরে এখন আমি আলপনা দিচ্ছি। এই ঘরটা আমি সকালবেলা এসে মুছে দিয়ে গিয়েছিলাম। আর পণ্ডিত মশাই বলেছিল নাকি আটটার সময় আসবে, তো সে আটটা থেকে বাজিয়ে দিয়েছিল এগারোটা আসতে। তো আমি অত ভালো আলপনা দিতে পারি না, যেরকমটাই পারি সেরকমটাই দিয়ে দিচ্ছি। আর মানে আমি পুরোটা ভরে ভরে দিলাম না, কেননা এখান দিয়ে মানুষ যাওয়া আসা করবে, তো এবার সবাই যদি পায়ের ছাপ বসিয়ে দেয় তো আর ভালো লাগবে না, কেননা এটা তো শুকাতেও তো অনেকটাই টাইম লাগবে, তাই না বন্ধুরা? তো আমি সে হালকা করে দিয়েছিলাম, কিন্তু এই আলপনারও যেটা ভয় করেছিলাম সেটাই হয়েছিল। সবাই এসে এসে পা দিয়ে পুরো ঘেঁটে দিয়েছিল। তো কি করা যাবে আর বলো। আর এখানে চলে আসলাম আমি হচ্ছে ফল কাটতে। আমাকে খুব তাড়াহুড়ো করে বলা হলো যে নাকি পণ্ডিত মাতা মশাই আসছেন, তাড়াতাড়ি জোগাড় করে দিতে। কিন্তু কি করব, মানে তা যার কথা শুনে মানে এলাম, তার উপরে আমার মাথাটা এত গরম হয়েছিল, কি আর বলি তোমাদের। মানে চাটুকু আমাকে খেতে দিল না, চাটুকু বানিয়ে আমাকে অন্যজনকে খাওয়াতে হলো, কিন্তু আমার কপালে আর চাটুকুও সেদিনকে জুটলো না। তো যাই হোক, হয়তো বা এটাই লেখা ছিল কপালে আমার না খেয়ে থাকার, আর না খেয়েই পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। তো ফল বলতে পেয়ারা, শসা, আর ছিল আপেল, আর ছিল হচ্ছে আমার ঠিক মনে আসছে না এখন, হ্যাঁ পেঁপে ছিল, আর ছিল হচ্ছে কমলা লেবু। তো বাস এই কিছুই ফল ছিল। আর বিশ্বকর্মা পুজোতে তো সেরকম জোগাড় লাগে না, সেই ফল মূল লাগে বাস। আর আর লাগে বলতে দুধ আর তুলসী পাতা, এর থেকে বেশি আর কিছুই লাগে না। তো এই দেখো বসে আছি, অপেক্ষা করছি কখন আসবে কখন আসবে বলে। তো অপেক্ষা করতে করতে আমি চলে গেছিলাম ছাদে। তো ছাদ থেকে এসে দেখি যে না, পুজো বসে বসে মানে পুজোতে বসে গেছে।
তো দেখো কি সুন্দর লাগছে বাবা বিশ্বকর্মাকে। আর পুজোটা বেশিক্ষণ হতে সময় লাগেনি, ওই অপেক্ষা করতেই যা সময় লেগেছে। তো যাই হোক, পুজো দেখো তোমরা দেখতে থাকো। আর
তো পুজো পাঠ এই কিছুক্ষণ হলো সমাপ্ত, কিছুক্ষণ বলতে প্রায় এক ঘন্টা হয়ে গেছে সমাপ্ত হওয়া। তারপরে যতদিন জন ছিল সবাইকে প্রসাদ খাওয়ানো কমপ্লিট। এখনও মানুষ আসছে যাচ্ছে প্রসাদ খাচ্ছে, আর আমিও প্রসাদ খেয়ে নিয়েছি, কিন্তু এখনও খাবার খাইনি, খাবার খাবো এখনও আধ এক ঘন্টা পর খাবার খাবো। তো পুজোটা বেশ ভালোভাবে কমপ্লিট হলো, সবাই খুব আনন্দ করলো, সবাই আনন্দ পেয়েছে। আর সত্যি খুব সুন্দর করে পুজোটা হলো। অনেকক্ষণ বসেছিলাম, পণ্ডিত আসছিল না আসছিল না, কিন্তু আসলো অনেকটাই লেটে, আড়াই ঘন্টা পর এসেছে। কিন্তু হ্যাঁ, পুজোটা খুব ভালো হয়েও সম্পন্ন হয়েছে। তো এখন খাবার টাবার খাবো কিছুক্ষণ পর, তারপরে ঘুমাবো, তারপরে ঘুম থেকে উঠে কি কি করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
এখন হচ্ছে সন্ধেবেলা, তো এখন সন্ধ্যের খাবার বলতে সে পেঁয়াজ দিয়ে আলু ভাজবো, আর ভাত থেকে গেছে দুপুরকার, তো সেই ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে আলু ভাজা দিয়ে খাওয়া হবে। খাওয়া বলতে সবাই খাবে না, যার যার ভাত খাওয়ার তারা তারা খাবে।
গেছে। তো আমার মানে মাঝখানে শরীরটা এত পরিমাণ খারাপ হয়ে গেছিলো, আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। মানে সেই সকালে খালি পেটে ছিলাম, তারপরে যে প্রসাদ খেয়েছিলাম, সেই প্রসাদ খাওয়ার পর মানে এমন পরিমাণে গ্যাস হয়ে গেছিলো পেটে, না আমি মানে দাঁড়াতে পারছিলাম, না হাঁটাচলা করতে পারছিলাম, আর না কি শুতে পারছিলাম। আমি একদম ঘুমাতে পারিনি, আমি জাস্ট এমনি করে বসেছিলাম বালিশ নিয়ে, মধ্যেখানে শুয়েছিলাম, গ্যাস তো হয়েছিল। তারপরে অনেক রকমের ওষুধ খেয়েছিলাম, অনেক রকমের ওষুধ খেয়ে শুয়েছি। আর শুয়ে উঠা ওঠার পর থেকে এত পেটে ব্যথা তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপর থেকে সন্ধ্যার পরে যে আমি একটা ইনো খেলাম, সেই ইনোটাই আমার কাজ দিয়েছে। তো এখন আপাতত আমি মোটামুটি ভালো আছি। তো ভাবলাম যে ভিডিওটা তো কন্টিনিউ করা হয়নি, তো এখন আমি বসে আছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আসবে, তারপরে আমরা একসঙ্গে যাই হোক কিছু একটু খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সামনে আমি আবার আসছি।